তারা দুইজনে মার্ডার হয়েছে, এভিডেন্স আছে, আমরা এখানে পুলিশ প্রশাসন আছে বা আমরা সব আছে। আমরা এইরকম মার্ডার করনেওয়ালারে ফাঁসি চাই, এরকম মানুষের এরকম সাজা হইতে লাগে। কারণ আজকে দিনেও যদি মানুষ দিন দুপুরে যদি রোডও মারিয়ে যায় গিয়া, এই দুনিয়াদার বিচার বলতে কিছু আসেনি।
বাবার নাম খালি। শালা বোনে ঝগড়া করতে তাই মিটানি চাইছে।
ও ছোট ছোট বাচ্চা নি তার।
ও বাচ্চা,
hailakandi জেলার উজানপুর দ্বিতীয় খণ্ড বেইওয়ালা এলাকায় পারিবারিক বিবাদের সমাধান সূত্র বের করতে আয়োজিত বিচার সভায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার হলেন এক ব্যক্তি। পারিবারিক ঝগড়াকে কেন্দ্র করে শ্যালক জামাইবাবু ও পরিবার সদস্যদের মধ্যে বিগত কয়েকদিন ধরে টান টান উত্তেজনা চলছিল। এমতো অবস্থায় বিচার সভার মাধ্যমে সবাইকে এক মঞ্চে নিয়ে বসে সমাধান সূত্র বের করার প্রচেষ্টা করছিলেন ওই গ্রামের এক ব্যক্তি। কিন্তু সেই বিচার সভায় সাইকুল ইসলাম এবং জাহিদুল ইসলাম নামে দুই যুবক, যারা সম্পর্কে বিচার পরিবারের জামাইবাবু বটে, ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করে বিচারে আসা সেই প্রবীণ ব্যক্তিকে হত্যা করলেন একটি কালভার্টের উপরে। অতর্কিত এই আক্রমণে মৃত ব্যক্তির স্ত্রী ও পরিবার সদস্যরা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলেও তারা ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তারা। স্থানীয়রা ধাওয়া করেও তাদের ধরতে পারেনি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। Bureau report, daily Barak.
তোরা চলে যাও। তারা একটু যখন মার্ডার হয়েছে, সবুত আছে, জিও আছে লাগে।
আচ্ছা, দে তোর সাইড দিন, দে তোর সাইড দিন, তোর সাইড দিন। জি জি যে এখানে কিতা হয়েছে জানতাম চাই তোরা।
এখানে মার্ডার হয়েছে অলরেডি, যেটা স্টেটমেন্ট যেটা আমরা পাইছি, কেন যেটা সাকুল করি একটা ছেলে মার্ডার করছে, সাকুল আর জায়দুল, তারা দুইজনে মার্ডার হয়েছে, এভিডেন্স আছে, আমরা এখানে পুলিশ প্রশাসন আছে বা আমরা সব আছে। আমরা এইরকম মার্ডার করনেওয়ালারে ফাঁসি চাই, এরকম মানুষের এরকম সাজা হইতে লাগে। কারণ আজকে দিনেও যদি মানুষ দিন দুপুরে যদি রোডও মারিয়ে যায় গিয়া, এই দুনিয়াদার বিচার বলতে কিছু আসেনি। এর লাগিয়া আমরা এই প্রত্যেক জনসাধারণের একটাও মধ্যে লোক ফাঁসি লাগে।
এখানে
আর আমি আমার এরিয়ার মানুষ, খুব গরিব মানুষ, ছোট তিন চারটা বাচ্চা আছে, নশো এটা বিকালে চাউল নিলে নিয়ে খাইতে হল অবস্থা। আমি টাকা 1000 দিছি চাউল নিবার লাগে, আরো টাকা 30,000 তারা সাহায্য করবো আমার তরফ থেকে।
আচ্ছা, এই এলাকার নাম কিতা? বেয়ালা এলাকা না? এলাকার মানুষ কেউ আছে কইতে পারবা না কিতা হয়েছে তোরা?
ও তারা ও তো ভাই আছে তার।
আচ্ছা, আপনার বাইনি?
আমি আমার কাকা।
আপনার কাকা কিতা হয়েছে, কিলা কিতা হয়েছে কই না তোরা?
আমি আসলাম খাজো।
আচ্ছা
আমার গর্তি ফোন মারছে, মারিয়া কইছে যে তোর চাচারে ওলা সাইকুল জাইদুল তারা চাকু দি ফাইরে ফারাইয়া মারি লইছে। তখন আমি আইছি, আইয়া আউটপোস্টে উঠেছি, স্যাররে পাইছি না, না পাইয়া আমি সিআরপি একজন পাইছি, তানে কইছি যে স্যার অতি সত্য আইন আমার চাচা একজন অমুক নামে ছেলে, আমি পুরা শিওর দিতাম পারি আর না, অমুক নামে ছেলে মারছে। ইনো আইয়া পুরা শিওর পাইছি যে সাইকুল আর জাইদুল তারা দুই ভাই, তারা
জাইদুল।
ও
মারিয়া ও
ও জায়গা, ও
কালভার্টও মারছুন।
ওখানে মারিয়া ও জায়গা
জায়গা
আচ্ছা
মারিয়া ফালাইয়া তারা গেছে কি, তাই নাইসলা তারার বিচার মিটানি,
বিচার মিটাইয়া দেবা তাইছিলাম।
আচ্ছা,
তার সাইকুলর শালার আর সাইকুলর বিচার মিটানি তাইসলা,
বিচার মিটানি তাই।
আর তাই নইলা গিয়া আমরার চাচা আর যে মারছে হে হইল গিয়া মানে তান দামান।
বিচার মিটানি
আচ্ছা
ও বাতিউজি দামান, বাতিউজি দামান।
আচ্ছা, মানে বিচার মিটানি তাই আনলে।
বিচার মিটানি থেকে
বিচার মিটানি তাইছিলাম, মানে বাতিউ যায় ফোন করছে ও চাচারে বলে আও ওলা আমারে তারে আমরার চাচার ঘরে বাইরে কালকে রাত্রে 11টার সময় আমরার
আচ্ছা আচ্ছা
গোরা হমাই গেছে চাকু মারার।
মানে গাঁৱৰ মানুষে বাঁচাইয়া দিছেন, তারে মারাত আইছে তার হালারে। আর আজকে তাই বাতি উজায় ফোন করার কারণে চাচা আইছেন, আর চাচারে কইছে যে তুই গে বিচারি কইয়া তানেও তো মারিয়া ফেলাইয়া গেছে ও জায়গা।
আচ্ছা আচ্ছা, দিনও পরও কালভার্টও মারিয়া গেছেন গিয়া,
মানুষ আসলা তারা মানুষের দরতা চাইছিলা, ধরতে পারছেন
মানুষের সামনে ওপেন মারা হয়েছে।
না। না মানে মানুষ আসলা
জিনা জিনা মানুষ দুইজন আসলা, দুইজন আসলা, তার শালা আসলো আর তার স্ত্রী আসলা, দুজনে বাঁশ দি বাড়াবাড়ি করে কন্ট্রোল করতে পারছেন না।
হ্যাঁ, আচ্ছা
তারা চাকু মারিয়া ফালাই দিছে যখন, তখন তারা ডরাইয়া গেছে কি, মারিয়া ফালাইয়া তিনটা ইচ্ছা ফার দেবার পরে তারা গেছে কি চিল্লা চিল্লি করিয়া যে মানুষ আনার, আর তারা বাগি গেছে মানুষ আইতে আইতে মানুষের খেতে লিয়া বহুত জায়গা গেছে, যাওয়ার পরে তারা ধরতে পারছে না বহুত মানুষ।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে প্রশাসনের মানুষ আছে, এখন আপনারা কিতা চাইন?
আমি বাতিউজা, আমরা এই আসামির ফাঁসি চাই, আর সরকার থেকে এই ছোট ছোট বাচ্চাটাই তোর একটা সাহায্য চাই আমরা।
আচ্ছা, কিতা কইতে তান বাচ্চান কয়জন?
বাচ্চা ছেলে মেয়ে ছয়জন,
ছয়জন।
ইটা 3 বছর 4 বছর 5 বছর ও
ছয়জনটা ছোট ছোট। বর্তমানে সকালে মানে সকালে খাইছেন কিনা পুরা কইতাম পারতো না, বিকালকুর চাউল নাই, চাউল নাই।
বিকাল করে চাউল নাই।
তাই নকানো ওই জিতার মধ্যে যায়, নদীর মধ্যে যায়, গিয়া মাছ মারে, মাছ মারিয়া আনিয়া মাছ বেচে, তারপরে চাউল পাতা নে খায়।
মাছ মারন, মাছ মারিয়া আনি খাবান,
আচ্ছা, গরিব অসহায় মানুষ।
একবারে অসহায়, ঘরের মধ্যে চালতা কি জল পড়ে, পানি পড়ে গরম
বড় পানি পড়ে, মেঘ দিলে পানি পড়ে।
তান ওয়াইফ আছে নি?
আসুন।
ওয়াইফ আছে।
আচ্ছা,
ডেগার দি বার মারছে অনেক মারছে, অনেক মারছে।
খান দিও না কো।
ডেগার দি বার মারছে, অনেক মারছে, অনেক মারছে। মারিয়া বলে জ্বর হয়েছে, আমারে মারিয়া তুইয়া দৌড়াইছে। তার জন্য দেওয়া কইছে আমারে মারিলেছে আগুয়ারে ধরা তাইসলা বাতি উদারে। তার নাম সাইকুল
কারণ
হ্যাঁ,
জাইদুল, আর বাবার নাম খালি।
কিছু নাই, তারা সালাবুনে ঝগড়া করতো, তাই মিটানি চাইছিল।
ও ছোট ছোট বাচ্চা নি তার।
ও আচ্ছা, ও দুইটা, ও দুইটা, ও
ও তো বাচ্চা, ও তো বাচ্চা, আরো বড়।
আচ্ছা।